বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়ে কথা বলতে চাচ্ছি সপ্তম শ্রেণীর 5.1-এর 25 থেকে অঙ্কগুলো তোমরা ভিডিওটি কোথাও স্কিপ না করে সুন্দর করে দেখবা, ভালো করে বুঝতে পারবা। দেখো তাহলে এই 25, হ্যাঁ, তাহলে 25 এস স্কোয়ার, এই 36 ওয়াই স্কোয়ার, হ্যাঁ, মাইনাস এই 60 এক্স ওয়াই, হ্যাঁ, যখন দেওয়া আছে, কি দেওয়া আছে, যখন বলা আছে এক্স সমান সমান -4, ওয়াই সমান সমান -5, এটা কিন্তু বলা আছে, কথাটা বলা আছে। তাহলে তুমি এখন লেখো তো দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে যে এক্স সমান সমান -4 আর ওয়াই সমান সমান হলো -5, এটা কিন্তু বলা আছে। তাহলে তুমি একটা কাজ জানিয়ে রাখবা যে আমরা এই প্রদত্ত রাশিমালা, তাহলে আছে 25 এস স্কোয়ার প্লাস 36 Y square minus 60 X Y. তুমি এখানে এখন দেখো কি করা যায়, তাহলে 5x তারপর হোল স্কোয়ার প্লাস এই যে 6y এই হোল স্কোয়ার মাইনাস, হ্যাঁ, এই 2 গুণন 5x, হ্যাঁ, গুণন হলো 6y। এখানে একটা কাজ করো, তাহলে তুমি দেখো 5x এর উপর হোল স্কোয়ার, হ্যাঁ, মাইনাস 2 গুণন 5x, তারপর হলো গুণন হলো 6y plus হলো 6y এই হোল স্কোয়ার। এখানে দেখো a plus b whole স্কোয়ারের সূত্র আসতেছে a square plus 2ab plus b square. আরেকটা আমার সূত্র লিখি, a minus b whole square লেখা যায় a square minus 2ab plus হলো বি স্কোয়ার। এগুলো সূত্র মাথায় রাখার জন্য কাজটা করবা, না হলে কিন্তু বুঝতে পারবা না। তাহলে a square plus 2ab plus b square, এই 5x, হ্যাঁ, মাইনাস 6y, এই যে হলো হোল স্কোয়ার। এবার আসেন 5, তা এক্সের মান কত ছিল, এই হলো -4, এই যে তারপর 6, ওয়াইয়ের মান কত হলো -5, এই তারপর হলো হোল স্কোয়ার আনা। তাহলে আসেন এই যে 4 5 হলো 20, হ্যাঁ, এই মাইনাস 20, এই মাইনাস প্লাস, এই যে 5 6 30, তারপর কী দেবা এই হোল স্কোয়ার। তাহলে এখন তুমি দেখো তো 30 থেকে 20 গেলে হলো 10, তারপর কি হোল স্কোয়ার, এই যে প্লাস চিহ্ন বড় প্লাস চিহ্ন আমার সামনে আছে, তা 10 10-এ কত হলো এই 100, এইটা হলো সেই অ্যান্সার। এবার হলো 26, হ্যাঁ, 26-এ আসো। 26 বলছে কি 16 এ স্কোয়ার, হ্যাঁ, 16 স্কোয়ার মাইনাস 24 ab plus হলো 9 বি স্কোয়ার। এখানে বলা আছে এ সমান সমান হলো কত 7 আর বি সমান হলো 6, এটাকে আমার এখানে এটা দেওয়া আছে আর কি। তাহলে আসে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কীভাবে লিখবেন, তাহলে সমান সমান 16 এ স্কোয়ার মাইনাস 24 ab plus 9 এই বি স্কোয়ার। এইবার আসেন এই যে এবার দেখেন তুমি, তাহলে এই 16কে আমরা এইভাবে লিখতে পারি। এবার লেখেন 2 গুণ এই যে 4 এ, হ্যাঁ, তাহলে হলো 3 বি, তাহলে লিখবেন কি এই 3b তারপর হলো হোল স্কোয়ার। এটা একটা সূত্র পড়তেছে যে A minus B whole square, যে আমরা একটু আগে লিখলাম A minus B whole square A square minus 2b plus B square. তাহলে সূত্রটা তুমি এখন সাজান যে কীভাবে সাজা যায়। তাহলে 4a minus 3b এরপর হলো হোল স্কোয়ার। এবার তুমি মান বসান 4, এই যে এবার এর মান কত হচ্ছিল আমার 7, হ্যাঁ এই যে দিয়ে রাখো বিয়োগ এই 3, বির মান কত ছিল আমাদের, এই হলো তোমার বির মান হলো তোমার হলো 6, এই যে 6, তারপর দাও এই যে এবার হোল স্কোয়ার দাও, তাহলে 4 সাথে হলো 28, এই যে তাহলে এখানে বির মান হলো এবার 6 ছিল, আর এই 6 ছিল, তাহলে 3 6 18, তারপর দাও হোল স্কোয়ার। তাহলে আসেন 28 থেকে 18 বাদ গেলে আমার আসতেছে কত 10, তাহলে তারপর হোল স্কোয়ার, এই হলো 100, এই হলো অ্যান্সার my dear student. এবার আসতেছে কত 27, তাহলে 9x square plus 30x হ্যাঁ প্লাস হলো 25। এখানে বলা আছে এক্স সমান সমান কত আছে যখন হলো -2, তাহলে তুমি এখন প্রদত্ত রাশিতে করে ফেলান। প্রদত্ত রাশি, অঙ্ককে বেশি ভালোবাসি, তাহলে 9x square plus 30x হ্যাঁ প্লাস হলো সেই 25। এবার লেখো তাহলে 3 এই যে এর উপর এক্স স্কোয়ার দাও, হ্যাঁ প্লাস হলো 2 এই যে 3x হ্যাঁ তারপরে 5 এই প্লাস হলো 25 এ স্কোয়ার। তাহলে এবার আসছে 3x এই প্লাস 5 এর উপর হোল স্কোয়ার। তাহলে 3x এর মান কত, এই -2 এই প্লাস 5, তারপর দাও তুমি হোল স্কোয়ার। এবার দেখো এই প্লাসে মাইনাসে মাইনাস, এই -6 আছে, এই 3 দুগুণে 6, এই প্লাস হলো 5, তারপর কি আছে এই হোল স্কোয়ার। এবার দেখো তাহলে 6 থেকে 5 গেলে হলো -1, এই উপর whole square. My dear student, আমি অঙ্ক আরও দ্রুত দিতে পারি, কিন্তু তুমি তো বুঝবে না এই যে ডাবল মাইনাস মানে কি, ডাবল মাইনাস মানে বুঝতেছো তো তুমি। তাহলে এই যে মাইনাস মাইনাস হলো প্লাস, হ্যাঁ মাইনাস হলো প্লাস, তাহলে এই যে প্লাস, এই হলো অ্যান্সার, এইটা হলো এখানকার অ্যান্সার my dear student. তুমি একটা অঙ্কটা বোঝার চেষ্টা করবা। এবার 28 81 81 এ স্কোয়ার প্লাস 18 AC plus হলো সি স্কোয়ার। যখন এ, এখানে বলা আছে যখন এ সমান হলো 7, সি সমান হলো -67, এটা একটা অঙ্ক বলা আছে। তাহলে এখন তুমি লেখো দেওয়া আছে, দেওয়া আছে কি যে এ সমান সমান হলো 7 আর সি সমান হলো -67, এটা একটা মাথায় রাখেন। প্রদত্ত এখন রাশি, প্রদত্ত রাশিকে আমরা কাজ করি, তাহলে হলো 81 এ স্কোয়ার প্লাস হলো 18 এসি প্লাস হলো সি স্কোয়ার, হ্যাঁ এটা প্লাস কিন্তু। তাহলে আসেন 9a তারপর হলো স্কোয়ার প্লাস 2 গুণন 9a, হ্যাঁ প্লাস এই সি প্লাস হলো সি স্কোয়ার। তাহলে A plus B whole square সূত্র আমরা নিয়ে আসতেছি, A square plus 2b plus B square সমান লেখো 9a plus C এই যে হোল স্কোয়ার। এখন 9 এর মান কত, এর মান হলো 7, হ্যাঁ এইটা দাও এই যোগ সির মান কত, সির মান আমাদের হলো মাইনাস 67, এই যে মাইনাস 67। এখন তুমি এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে পারো, সমস্যা নেই। এই যে হ্যাঁ, আচ্ছা আসেন, এই 7 লাখ 63, এই 63, এই প্লাস মাইনাস মাইনাস, এই যে 67, তারপর হোল স্কোয়ার দাও, তা 63 64 65 66 67, তাহলে আস্তে আস্তে 64 65 66 67, তাহলে আস্তে আস্তে তোমার 4, হ্যাঁ 63 64 65 66 67, এই 4, তারপর হোল স্কোয়ার, তাহলে 4 4 16, এইটা হলো তোমার অ্যান্সার। এবার 29, দেখি 29 কী বলছে যে এ মাইনাস বি সমান 7 এবং এ বি সমান 3 হলে দেখাও যে A plus B whole square 61। তাহলে আমি আর অঙ্কগুলো তোমাকে লিখবো না, শুধু আমি একবারে অ্যান্সারটা দিয়ে দিচ্ছি। তাহলে লেখো দেওয়া আছে, তুমি এখন খাতা কলম নেবা, বই নেবা, দেখবা অঙ্কগুলো, তাহলে হয়ে যাবে। এ মাইনাস বি সমান হলো 7 আর এ বি হলো কত, সমান হলো 3। তাহলে এবার বাম পক্ষ, বাম পক্ষ ছিল কি এ প্লাস বি তোমার হলো হোল স্কোয়ার। আমরা A plus B whole square সূত্র এখন কি লিখতে পারি যে A plus B whole square সূত্র লেখা যায় A minus B whole square plus হলো 4ab, ঠিক আছে, এটা সূত্র কিন্তু মাথায় রাখবা। তাহলে A minus B whole square সূত্র কি লেখা যায় যে A plus B whole square minus 4ab। এখানে অঙ্ক তুমি দেখবা, আমার কথা বুঝবা, না হলে তুই কিছু বুঝবা না। A plus B whole square সূত্র কি লেখা যায় A minus B whole square plus 4ab। এবার এ মাইনাস বি মান কত, এই 7, তারপর হোল স্কোয়ার প্লাস 4, এ বির মান কত, এ বির মান 3, তাহলে 7 7 হলো 49, এই 3 ছিল 12, তাহলে হলো কত 9 আর 2 11 রাখ হাতে হইলো, তাহলে 1, এই 4 1 5, এই 6 61। তাহলে এবার কি হলো, সমান হলো রাইট হ্যান্ড সাইড, হ্যাঁ শুড মানে দেখানো হলো, এটা একটা মাথা। তাহলে আসেন এবার 30, 30 কি বলছে যে এ প্লাস বি 5 এবং এ বি সমান 12 হলে দেখাও যে A square plus B square 1। তাহলে এখন লেখো দেওয়া আছে, দেওয়া আছে কি এ প্লাস বি সমান হলো 5 এবং এ বি সমান হলো কত 12। আচ্ছা বাম পক্ষ A square plus B square সমান কি লিখবো A plus B whole square minus 2ab। এটা একটা সূত্র আছে, A square plus B square, A plus B whole square minus 2ab, আবার A square plus B square plus A minus B whole square plus 2ab। যদি একবার প্লাস না তাহলে মাইনাস, একবার মাইনাস না একবার প্লাস, এখানে প্লাস ছিল, এখানে প্লাসে আমি রাখছি অঙ্কের খাতিরে, কারণ অঙ্কের মধ্যে আছে কি এ প্লাস আছে। তাহলে এ প্লাস বি হলো 5, এই হোল স্কোয়ার মাইনাস 2, এ বির মান কত হলো সেই 12, এই 5 5 25, হ্যাঁ এই 12 দুগুণ 24, তাহলে 1। এইটাই বলছে যে সমান রাইট হ্যান্ড সাইড দেখানো মনে হলো, দেখানো হলো, ঠিক আছে my dear student. এই 30 চলে গেল। এবার তুমি আসেন এবার 31, 31-এ কি বলছে যে এক্স প্লাস এক্স এর 1 5 হলে প্রমাণ করা যায় S square plus 1 by S square whole square এর মান তাহলে 525। তাহলে দেখো খুবই অঙ্ক ভালো, তুমি যদি একটু দেখতে পারো দেওয়া আছে কি এক্স প্লাস এক্স এর 1 সমান সমান কত হলো 5। তাহলে এবার লেখো বাম পক্ষ, বাম পক্ষ কি দিয়ে আছে এস স্কোয়ার আর 1 বাই এস স্কোয়ার এই হোল স্কোয়ার। তাহলে A minus B whole square সূত্র, তাহলে তুমি লেখো যে A minus B whole square সূত্র A plus B whole square plus 4b। তাহলে এখানে লেখো তো A plus B whole square minus 4a এই যে বি।
লিখবেন কি, এইটা এটা কাটি দাও, এখান থেকে আর একটা সূত্র তুমি লেখো my dear student, এই যে A square plus B square সূত্র আবার লেখো, তাহলে A plus B whole square, হ্যাঁ হ্যাঁ A square plus A plus B whole square minus 2ab, এটা হলো আর একটা সূত্র, A square plus B square সূত্র। তারপর তুমি এই হোল স্কোয়ারটা উপরে দাও, এই যে হলো 4, হ্যাঁ এই যেটা কিন্তু 4 ছিল, 4ab, তাহলে এই এক্স এক্স চলে গেল, তাহলে এই এক্স প্লাস এক্সের মান কত হলো আমার 5, তারপর হোল স্কোয়ার এই 2, তারপর তুমি হোল স্কোয়ার আছে এখানে রাখো এই যে 4, এই 5 হলো 25, এই 2, তারপর whole square. My dear student, অঙ্ক আমি দ্রুত দিতে পারি, তুমি বুঝবা কিনা সেটা সমস্যা আমার। তাহলে 25 থেকে 2 গেল 23, এই 23, তারপর হোল স্কোয়ার এই যে 4, তাহলে এটা গুণ করলে আমার হলো 500 সেই 29, তার থেকে 4 বার দাও, তাহলে 500 তো হলো 25, এই যে হলো right hand side. My dear student, এটাই প্রুফ। আর বেশি আমি কি বলবো, তুমি তো অঙ্ক পেয়েই গেলা। তাহলে এখন তুমি এটাকে বিউটি পার্লার হিসেবে তুমি অঙ্কটা সাজিয়ে নেবে, হ্যাঁ, তাহলে আর কোনো এখানে ঝামেলা নেই। এবার আসেন সেই 32, আচ্ছা 32 আছে কি এ প্লাস বি সমান 8, এ মাইনাস বি সমান 4 হলে এ বির মান কত, তাহলে দেওয়া আছে, তুমি অঙ্ক বই নেবা নিয়ে অঙ্কটা করবা। দেওয়া আছে কি এ প্লাস বি সমান 8, হ্যাঁ, আর এ মাইনাস বি সমান হলো কত সেই 4। তাহলে আমরা প্রদত্ত, আচ্ছা আমরা জানি, লেখো প্রদত্ত রাশি বাদ দাও, আমরা জানি A plus B whole square সূত্র কি লেখা যায় যে এ, আচ্ছা এটা তো হবে না, 4ab লেখো, তাহলে এ প্লাস বি আছে এ মাইনাস বি আছে, তাহলে এই কারণে আমার 4ab সূত্র লিখতে হবে, A plus B whole square minus হ্যাঁ A minus B whole square. A plus বির মান কত 8, তারপর হোল স্কোয়ার, এই এ মাইনাস বির মান কত 4, এই হোল স্কোয়ার, তাহলে 8064, এই 4 4 হলো 16, তাহলে আসতেছে কি, তাহলে এখানে 4ab তুমি বা 4ab কথাটা লেখো, বা 4ab কথাটা তুমি বারবার লেখো, হ্যাঁ, তাহলে এখানে তুমি লেখো বা 4ab, এই যে 4ab সমান হলো এই এখানে 64 থেকে 16 গেলে 48, অতএব এ বি সমান সমান 48 আর হলো 4, 4 12 48, অতএব এ বি সমান সমান হলো 12। My dear student, আমরা এটা লিখতে পারছি, এটা হলো সেই অ্যান্সার। My dear student, এমন এক জায়গায় আমরা আছি সেখানে গাড়ি ঘোড়ার মাঝে আছি, এই কোনো দ্রুত অঙ্ক দিতে হয়, এই 33, তাহলে এক্স প্লাস ওয়াই সমান এক্স ওয়াই হলো 10, তাহলে X square Y square plus 5 x এর মান কত, তাহলে দেওয়া আছে, তুমি কিন্তু বই নিয়ে অঙ্ক করবা, দেওয়া আছে, দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান হলো 7 আর এক্স ওয়াই এবং এক্স ওয়াই সমান হলো তোমার হলো 10, এটা মাথায় রাখো। তাহলে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি হলো কি X square plus Y square plus হলো 5 এক্স ওয়াই, তাহলে X square plus Y square, X square plus Y square plus কত 2 এক্স ওয়াই প্লাস হলো 3 এক্স ওয়াই, এটা ভাঙি নাও তুমি 5 এক্স ওয়াইকে, তাহলে এক্স স্কোয়ার প্লাস এই যে 2 X Y plus Y square তুমি সাজিয়ে নিয়ে যাও বিউটি পার্লারে, হ্যাঁ, তাহলে এবার আসেন A square plus 2 plus B square A, তাহলে প্লাস বি সেই হোল স্কোয়ার, এই যে তোমার আসলে 3 এক্স ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কত 7, তারপর হোল স্কোয়ার প্লাস 3। আমি অঙ্ক কোনো অত দূরতে দিতে পারি, কিন্তু তুমি তো বুঝবা কি বুঝবা না, সেই জন্য আমি তো দেরি করতে হয়। এক্স ওয়াই হলো তোমার 10, তাহলে 7, এই 7 7 হলো 49, আর 3 10 হলো 30, তাহলে হলো 9, এই 7, এইটা হলো সেই অ্যান্সার। My dear student, অঙ্ক মানে কি একের ব্যাংক ওজনের মাথা সৃষ্টি করবে। যদি তুমি অঙ্ক আমার যতই থাকি দূরত্ব, যদি তুমি কানেক্ট হন তাহলে তুমি হবে আমার সংযুক্ত, দূরত্ব থাকবে না। তাহলে এবার লেখো 34 নম্বর, x one plus one by M সমান টু হলে দেখাও যে M four one by M four সমান টু। তাহলে দেওয়া আছে কি এম প্লাস এম এর ওয়ান সমান সমান হলো টু, হ্যাঁ দেওয়া আছে। তাহলে অতএব লেখো M four plus one by M four, এটাই লেখো, এই যে ভাঙ্গি নাও, 10 টাকাকে তুমি 5 টাকা করে ভেঙে নাও, এটা ভেঙে নেওয়া যায়, মানে অত তোমাকে দেখার টাইম আমার নাই, তুমি দেখবা যে ভাঙ্গা যায় কি না, এত স্বাভাবিক জিনিস একটা। তাহলে এই যে এখানে A square plus B square, A plus B whole square, হ্যাঁ মাইনাস টু বি। একটু আগেই তোমার অঙ্ক আমি এরকম দেখাচ্ছি যে A plus B whole square, A square plus B square সূত্র লেখা যায় A plus B whole square minus two A B, এটা একটা সূত্র, তুমি এটা মাথায় রাখবা যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে আবার লেখা যায় A minus B whole square plus two A B. একবার তুমি প্লাসে প্লাস দিলে মাইনাস হবে, মাইনাস দিলে প্লাস হবে, এখানে যদি তুমি মাইনাস দাও তাহলে প্লাস হবে, এখানে প্লাস দিলে এখানে মাইনাস হবে, এটা মাথায় রাখো। এই স্কোয়ার মাইনাস চলে গেল, এখানে আবার একটা সূত্র তুমি পাবা, কি সূত্র? A square plus B square. তাহলে এই যে আমি এটা নিয়ে আসার জন্য এই বুদ্ধি করতেছি A plus B whole square minus two A B, তারপর এই হোল স্কোয়ারটা তুমি বসাও, এই যে হোল স্কোয়ারটা যা আছে, এই যে হোল স্কোয়ার, এই যে টু। My dear student, অঙ্কে পাকা হতে হবে, না হলে তুমি অঙ্কের চাকা ঘোরাবে কেমনি? এই টু, তারপর হোল স্কোয়ার, এই টু, এই যে দাও তুমি এই যে হোল স্কোয়ার, এই যে টু, এই যে এখানকার হোল স্কোয়ার, এই যে টু, তারপর এখানকার হোল স্কোয়ার, এই যে টু। My dear student, অঙ্ক হবে তোমার বন্ধু, ফোর এই টু, তারপর হোল স্কোয়ার এই টু, এই 4 থেকে 2 গেলে 2, তারপর হোল স্কোয়ার এই 2, তাহলে হলো 4, এই 2 2 4, এই 2, তাহলে সমান 2। হ্যাঁ এইটা হলো my dear বন্ধু। তাহলে আমার 34 অলরেডি কি করে ফেলছি, মাশাআল্লাহ। তাহলে 2 দেখানো হলো। My dear student, আমার ভিডিওটা যদি সামান্যতম ভালো লাগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাঠিয়ে তখন নেক্সট ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।